আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আশুরার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা নিয়ে কথা বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজার বিষয়ে বলেছেন, ইয়াহুদিদের বিরোধিতা করতে গিয়ে তোমরা দুটি রোজা রাখো, 9 এবং 10 অথবা 10 এবং 11। অথচ আশুরার ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, সেখানে আমরা দেখতে পাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণিত, মদিনার ইয়াহুদিরা যেদিন রোজা রাখত সেটা ছিল 10ম তারিখে, কিন্তু রাসূল 10-এর সাথে আরও একটি কেন যোগ করলেন? সেখানে রাসূল বলেছেন তোমরা ইয়াহুদিদের বিরোধিতা করো। এটাই হচ্ছে মূল শিক্ষা আমাদের জন্য। ইয়াহুদি হচ্ছে অভিশপ্ত জাতি, এই জামিনের সবচাইতে লানতপ্রাপ্ত, গজবপ্রাপ্ত, অভিশপ্ত জাতি হচ্ছে ইয়াহুদি। ইবাদতের ক্ষেত্রে পর্যন্ত তাদের সাথে কখনো সামঞ্জস্যতা রক্ষা করা যাবে না। শুধু ইবাদত না, শিক্ষা, সংস্কৃতি, মুআমালাত, মুআশারাত, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত, জীবনের প্রতিটি পর্যায়ে ইয়াহুদিদের কোনো আদর্শকে লালন এবং ধারণ করা যাবে না। এটা হচ্ছে আশুরার সবচাইতে বড় শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, ওয়ালা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ালান নাসারা আউলিয়া, যে তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। অন্য একটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া, তোমরা কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। সূরাতুত তাওবাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবার আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, যে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে সমগ্র মানব মণ্ডলীর নিকট যেই ফরমান, সে ফরমান হচ্ছে, সে নির্দেশিকা হচ্ছে যে আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের থেকে সম্পূর্ণরূপে মুক্ত। এভাবে আরো অসংখ্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো বলেছেন। অর্থাৎ মুসলমানরা কখনো অমুসলিমদের সংস্কৃতি গ্রহণ করতে পারে না, কখনো অমুসলিমদের কৃষ্টি কালচার গ্রহণ করতে পারে না, কখনো অমুসলিমদের আদর্শ মুসলমানরা গ্রহণ করে নিতে পারে না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আজকে আমরা আমাদের প্রতিনিয়ত জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা অমুসলিমদের আদর্শকে লালন করছি। আমার পরিবারে, আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাজনৈতিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে, শিক্ষা, সংস্কৃতি সব ক্ষেত্রে আজকে আমরা ইয়াহুদিদেরকে এমনভাবে গ্রহণ করে নিয়েছি, এর বিপরীতে যখন কেউ ইসলামী সংস্কৃতির কথা, ইসলামী সভ্যতা ভব্যতার কথা, ইসলামী তাহজিব তামাদ্দুনের কথা, ইসলামী আদর্শের কথা প্রচার করে অথবা অনুসরণের কথা বলে, আমরা তখনই তাকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে দিই, তাকে বিভিন্নভাবে আমরা অপমানিত করি। আশুরা সবচেয়ে বড় এই শিক্ষাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লালন এবং ধারণ করার তৌফিক।